2018 সালে রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতা পরিবর্তন হবার পর রুগ্ন হয়ে পড়া ত্রিপুরা সড়ক পরিবহন উন্নয়ন নিগমকে সতেজ করে তোলার জন্য তৎপর হয়ে ওঠে পরিবহন মন্ত্রী সহ নিগমের চেয়ারম্যান। যাত্রী পরিবহনের স্বার্থে কর্মকর্তারা একের পর এক ঢালাও কর্মসূচির ঘোষণা দেন, কিন্তু এখন পর্যন্ত তাদের গৃহীত কর্মসূচিগুলির সুফল তেমন ভোগ করতে পারছেন না রাজ্যের সাধারণ যাত্রীরা। শহরে বাস পরিষেবার উন্নয়ন থেকে শুরু করে আরও বেশ কিছু পদক্ষেপ হাতে নেয় তারা। শুধু তাই নয়, টিআরটিসির আয় বৃদ্ধির লক্ষ্যে প্রতিদিন নতুন নতুন সিদ্ধান্ত কার্যকর করছেন নিগমের চেয়ারম্যান সহ দপ্তরের মন্ত্রী আধিকারিকরা। কিন্তু তাদের গৃহীত সিদ্ধান্তগুলো আদৌ কতটা সাধারণ মানুষের কাজে আসছে তা ভালো করেই উপলব্ধি করতে পারছেন সাধারণ নাগরিকরা। বাস্তবে রাজ্য সরকারি পরিবহন পরিষেবা সেই তিমিরেই রয়ে গেছে। উল্টো বলা যেতে পারে, রাজ্যের পরিবহন ব্যবস্থা কার্যত মুখ থুবড়ে পড়েছে। প্রতিদিন উঠছে পরিবহন সংক্রান্ত বিষয়ে নানা অভিযোগ, অথচ ভুক্তভোগীদের কাছ থেকে উঠে আসা একের পর এক অভিযোগ নিয়ে কোনো ধরনের হেলদোল নেই কর্মকর্তাদের। উন্নয়নের ফিরিস্তি নিয়েই যেন তৎপর মন্ত্রী ও চেয়ারম্যান সাহেব, তার সাথে ব্যস্ত লোক দেখানো নতুন নতুন ঘোষণা নিয়ে। এর মধ্যেই ফের আরও একবার প্রশ্নের মুখে ত্রিপুরা সড়ক পরিবহন উন্নয়ন নিগম তথা টিআরটিসি। কেন্দ্রীয় প্রকল্পের কোটি কোটি টাকা ব্যয় করে যাত্রী সাধারণের স্বার্থে কেনা হয়েছে প্রচুর সংখ্যক আরবান বাস। নতুন সরকারের আমলারা এ নিয়ে বিগত সরকারের তীব্র সমালোচনা করে এবং দুর্নীতির অভিযোগ এনে সংস্থার আয় বৃদ্ধির লক্ষ্যে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু তাদের এই চেষ্টা সম্পূর্ণ ব্যর্থ বলে অভিযোগ সচেতন মহলে। উল্টো মুখ থুবড়ে পড়েছে এখন টিআরটিসি। কোটি কোটি টাকা ব্যয় করে হাতে গোনা কয়েকটি বাস চলছে এখন শহরের রাস্তায়। অধিকাংশ বাসেরই ঠাঁই হলো শহরতলির বড়জলা এলাকার গ্যারেজে। সেখানে সংস্কারের অভাবে প্রায় অর্ধ শতাধিক বাস ধ্বংসের মুখে। প্রায় প্রতিদিন গ্যারেজে বাসের সংখ্যা বাড়ছে। যে বাসগুলিতে সামান্য অর্থ খরচ করলেই রাস্তায় নামানো সম্ভব, সেদিকে কোনো নজরই নেই কর্মকর্তাদের। ফলে গ্যারেজে থাকা গাড়িগুলি এখন ধ্বংসের মুখে। আগাছায় পরিপূর্ণ হয়ে আছে গাড়ি। রোদ বৃষ্টিতে মাটিতে মিশে যাওয়ার অপেক্ষায় যেন আছে বহু গাড়ি। অথচ সামান্য অর্থ ব্যয়ে সংস্কার করা হলে যাত্রী সাধারণের কাজে ব্যবহার করা যেত। এ বিষয়ে কোনো প্রকার হেলদোল নেই টিআরটিসি কর্তৃপক্ষ থেকে শুরু করে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী আমলাদের। তারা যেন এখন ব্যস্ত লোক দেখানো নতুন নতুন সিদ্ধান্ত ঘোষণা নিয়ে। ফলে স্বাভাবিকভাবেই এখন প্রশ্নের মুখে রাজ্য পরিবহন দপ্তরের কাজকর্ম।
আমি টিআরটিসি গার্ডে আছি।
এখানে যে আরবানের বাসগুলা মানে পড়ে রয়েছে, কতদিন যাবত?
হয়তো প্রায় বছর দুয়েক হবে। আর আস্তে আস্তে অনেক কিছুদিন ধরে দেখি গাড়ি এনে সব জমা দিতেছে। এই কয়েকদিনে, এই তো গত পরশু দিন এনে দিলে দুইটা, গতকালকে দিল একটা।
এই সবগুলো আরবানের?
সবগুলো আরবান।
তো এই গাড়িগুলো কি রানিং গাড়িও আছে নাকি এখানে?
হ্যাঁ, এর মধ্যে সব কয়েকটা রানিং গাড়ি আছে।
আর বাকিটি আপনার?
কিছু ড্যামেজও আছে।
টোটাল কত টাকা রইবে এখানে আছে?
50টার উপরে হবে।
Bureau report, search India, TNN.